পলতা শান্তিনগর এলাকার বাসিন্দা দেবপ্রসাদ মালাকার দু হাজার সাল থেকে তৈরি করছেন মিনিয়েচার। চাল, কাগজ, নানা রকম জিনিস দিয়ে তৈরি করেছেন মা কালী, দেবী দুর্গা সহ একাধিক মূর্তি। কিন্তু দীঘায় যবে থেকে জগন্নাথ দেবের মূর্তি বা জগন্নাথ মন্দির যখন থেকে উদ্বোধন হয়েছে, তারপর থেকেই তার ইচ্ছা ছিল রথের আগে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি তৈরি করা। যেমন ভাবা ঠিক তেমন কাজ। দেড় ইঞ্চি মাপের জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি তৈরি করে তাক লাগিয়েছেন মিনিয়েচার শিল্পী দেবপ্রসাদ মালাকার। তার ইচ্ছা তার বাড়িকে আগামী দিনে মিনিয়েচার মিউজিয়াম হিসেবে তৈরি করা। তবে তার ইচ্ছা কতটা বাস্তবায়িত হয় দেখার এখন সেদিকেই।
আমি তো অনেক দিন ধরেই মিনিয়েচার মডেল বানাচ্ছি। আমি সবসময় চেষ্টা করি যে কখন কি বানানো যায়। তো হঠাৎ দেখলাম আমাদের এই পশ্চিমবাংলায় জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, এই তখন থেকে একটা ইচ্ছা ছিল যে আমি মিনিয়েচার করব জগন্নাথ দেবের উপরে। তো এবার ওর জন্যই আমি রথযাত্রার আগে এই জগন্নাথ দেব, জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে নিয়ে একটা মিনিয়েচার ফর্মের মূর্তি বানিয়েছি, যেটা হয় উচ্চতা হাফ ইঞ্চি। আর এটা করতে আমার মোটামুটি তিন দিন মতো সময় লেগেছে। আর এটা করতে আমি পেপার এবং কালার আর মাটি ইউজ করেছি। আমি বিভিন্ন জিনিস বানিয়েছি। এর আগে দুর্গাকে নিয়ে আমি বিভিন্ন মিডিয়াম দিয়ে বানিয়েছি, তারপরে মা রবীন্দ্রনাথ, মাদার টেরিজা, তারপরে তাজমহল, বিভিন্ন রকম জিনিস বিভিন্ন মিডিয়াম দিয়ে আমি করে চলেছি। দু হাজার সাল থেকে করছি। যখন দেখলাম দীঘায় জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, তখন থেকেই আমার ইচ্ছা ছিল যে এবছর আমি জগন্নাথ দেবকে নিয়ে একটা কিছু বানাবো। সেখান থেকে অনুপ্রাণিত হয়ে আমি এটা বানালাম এবছর। আমি ইন্ডিয়ান আর্ট কলেজ থেকে ফাইন আর্টস নিয়ে পাশ করেছি, আর তারপরে আমি অ্যানিমেশন করছি এবং এটা আমার হবি, মিনিয়েচার মডেল বানানো। ইচ্ছে যে ভবিষ্যতে একটা মিউজিয়াম বানাবো বিভিন্ন মিউজিয়াম মিনিয়েচার মডেল নিয়ে।
পলতা থেকে শুভজিৎ সিং এর রিপোর্ট, আমার শহর, কলকাতা টিভি।